আচ্ছা, আপনারা কি দেখছেন? সংস্কার এবং দৃশ্যমান বিচারের চেয়ে জাতীয় নির্বাচন অগ্রাধিকার দেশে কারা? আমি কিন্তু বিএনপির নাম বলি নাই, আমি কিন্তু বলি নাই। আওয়ামী লীগ আবার ফিরিয়ে আসুক, এইটা চায় কারা?
এতদিন কইতো হুজুর আপনারা একই আইন, আমরা আসি। এইবার সান্দুরা যাবা কই? আমরা তো মোটামুটি এক লাইনে আসতেছি। এইবার যাবা কই? কোমরে গামছা বেঁধে নামতেছি।
তবে তাদের কথার সাথে, কাজের সাথে, ভারতের কথার সাথে, কাজের সাথে কেমন যেন একটু মেলতে চায়। এই আমাকে সন্দেহ বাড়ছে, আল্লাহ মাফ করুক, এরকম না হোক, এটা চাই।
এরপরে যদি শিয়ালের হাতে মুরগি দাও, জুতার কপাল গলায় জুতার মালা লাগাবে, জুতার মালা।
যখন আওয়ামী লীগ তাদের কার্যক্রম বিস্তার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ, এই জন্য রাজপথে আমরা নামছি, এইটা বিরোধিতা করছে কারা? তামসারা দেখেন। এখন আমাদের ভয় হয় বিএনপি যেন এককভাবে ক্ষমতায় আসতে না পারে। কথা পরিষ্কার। বসেন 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 বসেন। এর কারণ কি শুনবেন না? হ্যাঁ বলে বসেন। এর কারণ শুনবেন না? এইটা কেন শুনবেন না? শুনবেন না? আচ্ছা, একার সঙ্গে সঙ্গে একটু বলি, কথা বলছেন? 5ই আগস্ট জুলাইয়ের কিছুদিন মনে আছে তো? হাজার হাজার মায়ের কোল খালি হয়েছিল, শত শত পঙ্গু হয়েছে, পঙ্গু শত শত না, না হাজার হাজার। চক্ষু হারাইছে প্রায় 700-র মতো। আরে আমার সামনে এসে দাঁড়াই রয়েছে, কি সুন্দর চেহারা, কি যুবক, টকবক টকবক টকটক করে। ওদিকে আমার সামনে দাঁড়াই রয়েছে 3-4 জন, চোখে দেখে না, চিরতরে চক্ষু হারাই ফেলছে, আর কোনোদিন দেখবে বলে জানি না। আল্লাহ থেকে দেখার তৌফিক দান করো। হায় হায়, এই হাজার হাজার উদীয়মান মেধাবী সন্তানগুলো আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ, হাফেজ, অনেক আলেম, আজকে এই অন্যায় প্রতিবাদে দেশকে রক্ষার জন্যে, আজকে বৈষম্য দূর করার জন্যে আজকে আমরাও তো সেই গুলির মুখে নামছি। কেন নামছি? এই দেশটার জন্যে, ইসলামের কল্যাণের জন্যে, মানবতার কল্যাণের জন্য। কথা ঠিক কিনা? কিন্তু এখানে কিন্তু ডালমেকুস কালো হয়, কথা বলছেন? সেখানে অভ্যুত্থানের সরকার, প্রেসিডেন্ট থাকলে সংবিধান জারি, সংবিধান বিলুপ্ত হয় না। আর প্রেসিডেন্ট না থাকলে সংবিধান। তাই প্রেসিডেন্ট সরানোর ব্যাপারে আপত্তি জানাইছে কারা? আসতে কয়, আর একটু আসতে কয়।
আচ্ছা, তো এই যারা গণ অভ্যুত্থান করছে, এই অভ্যুত্থানের এটা কি চাহিদা না উল্টা? আচ্ছা, গেল গেল। আচ্ছা, এরপরে আমাদের দাবি কি ছিল? মৌলিক সংস্কার। কথা বলে না, কি সবার দাবি ছিল? আচ্ছা, আমরা সবাই নামছি মৌলিক সংস্কারের জন্য। এরপরে দৃশ্যমান বিচার, এই যে এতগুলো মানুষ মাইরে ফেলাইলো, এই দেশে টাকা পাচার করলো, পঙ্গু হলো, আয়নাঘর হলো, পিলখানা হলো, এগুলো বিচার লাগবে না? এটা সবার দাবি কিনা? আচ্ছা, তাই সংস্কার, দৃশ্যমান বিচার। আচ্ছা, এরপরে হইল জাতীয় নির্বাচন। কথা ঠিক? এই তিনটাই তো। আচ্ছা, আপনারা কি দেখছেন, সংস্কার এবং দৃশ্যমান বিচারের চেয়ে জাতীয় নির্বাচন অগ্রাধিকার দিছে কারা? আমি কিন্তু বিএনপির নাম বলি নাই, আমি কিন্তু বলি নাই, আমার আবার গালি শুরু করবে, আমি কিন্তু বলি নাই। কারা কারা? আচ্ছা আচ্ছা, এখন বলেন, এই বিচারটা দৃশ্যমান না হোক, মৌলিক সংস্কার না হোক, আওয়ামী লীগ আবার ফিরিয়ে আসুক, এইটা চায় কারা? এইটা ভারত চায়, ভারত। কারা চায়? আবার জোরে বলেন। এখন আল্লাহ মাফ করুক, দিলের খবর তো আর জানি না, তবে তাদের কথার সাথে, কাজের সাথে, ভারতের কথার সাথে, কাজের সাথে কেমন জানি একটু মেলতে চায়। এই আমাকে সন্দেহ বাড়ছে, আল্লাহ মাফ করুক, এরকম না হোক, এটা চাই। কিন্তু ব্যাপারটা কেমন যেন একটু সন্দেহ হয়, একটু সন্দেহ হয়। কথা বলছেন? ওই যে বলছি, বিএনপি একক ক্ষমতা যেন না আসে, যখন আওয়ামী লীগ তাদের কার্যক্রম বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ, এই জন্য রাজপথে আমরা নামছি, এইটা বিরোধিতা করছে কারা? তামসারা দেখেন, তামসারা দেখেন কারা? বিএনপি। আচ্ছা, তাইলে দেশের যে মৌলিক পরিবর্তনগুলো, সংস্কারগুলো দরকার, এগুলো সব বাধা দেখতেছি বাংলাদেশের ভিতরে কয়েকবার দেশ চালাইছে। কথা ঠিক কিনা? এখন আমাদের ভয় হয়। গ্রামে একটা কথা আছে, চুন খাইয়া মুখ পড়ছে, চুন খাইয়া মুখ পড়ছে। চুনের রং কি? দধি নিয়ে আসছে, দধি তো শরীরের জন্য ভালো, কিন্তু এখন ও তো দধিও চেনে না, চুনও চেনে না। যখন ওই দধি দেখছে, ও তো হঠাৎ আচমকা লাফাই উঠছে, সর্বনাশ, খাওয়া যাবে না, আমার মুখ পুড়িয়ে গেছে, সরাও। কিন্তু ওটা তো চুন না দই। তা এখন এদের এই কার্যক্রম ওই জুলাই, ওই 5ই আগস্ট, ওই নজরে দেখলি আমরা স্যাপড়া খাইয়ে উঠি।
এতদিন কইতো হুজুর আপনারা এক হইয়া আইয়েন, আমরা আছি।
এইবার সান্দুরা যাবা কই? আমরা তো মোটামুটি এক লাইনে আসতেছি, এইবার যাবা কই? কোমরে গামছা বেঁধে নামতেছি। এরপরে যদি শিয়ালের হাতে মুরগি দাও, জুতার কপাল গলায় জুতার মালা লাগাবে, জুতার মালা। এটা কি অজের প্যান্ডেল না রাজনীতির প্যান্ডেল? অজের প্যান্ডেলে রাজনীতির নেতার নাম থাকে কেন? আর বক্তব্য দিয়ে ভোট চায় কেন? ওটা কুরু কুরু। আর আমরা কোরআনের রাজনীতির কথা বললে মাকরু। সব দোষ আপনাদের, সব আপনাদের দোষ। আপনারা যদি সাথে সাথে দাঁড়ায় বলতেন যে আমি নামাজ পড়ি না ঠিক, রোজা রাখি না ঠিক, দাড়ি রাখি না ঠিক, কিন্তু ইসলাম আমার জীবনের মূল, আল্লাহর কোরআন রসুল নিয়ে, আলেম নিয়ে, ইসলাম নিয়ে কথা বললে তোর চামড়া তুলে ফেলা হবে। জীবনে কোনোদিন সাহস পাইতো না, কোন বেয়াদব বেয়াদবি করার সাহস পেত না। হুজুর রাজনীতি করেন কেন? রাজনীতি তোমার আব্বার টাকার কেনা সম্পদ। আমরা তো পচা রাজনীতির কথা বলি না, ইসলামের কথা বলি। আমি কোন দলের পক্ষে বলছি? আওয়ামী লীগ করবা না, বিএনপি করবা না বলছি? তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, যা করো তোমার বিষয়, কিন্তু ইসলামের বিরুদ্ধে বললে চামড়া তুলে ফেলবো। সোজা কথা, আউল বাউল ফাউল কথা কয় না। তোমার লাইনে তুমি চলো, আমার আল্লাহকে নিয়ে কথা বলছো আর ছাড় নাই। নামাজ পড়বা না কোনো ঝগড়া নাই, নামাজের বিরুদ্ধে কথা বললে সাইজ করে ফেলবো। রোজা রাখবা না ঝগড়া নাই, কিন্তু রোজার বিরোধিতা করলে রক্ষা নাই। দাড়ি রাখবা না ঝগড়া নাই, দাড়ির বিরুদ্ধে কথা বললে রক্ষা নাই। ইসলামী রাজনীতি করবা না কোনো ঝগড়া নাই, কিন্তু আল্লাহর কোরআনের রাজনীতির বিরুদ্ধে কথা বললে রক্ষা হবে না। মাস্তানি করো, 20 বছর ডাউলের পানি খেয়ে কোরআন হাদিস পড়েছি, 24টা ঘন্টা। বাবা কাপড় দিতে পারে না, 24 বছরে একবার বাড়ি যেতাম, এক মসজিদে নামাজ পড়াইতাম, 25 টাকা দিত। কয় টাকা? এইভাবে কষ্ট করে 24 ঘন্টা কয় বছর? 20 বছর ডাউলের পানি খাইয়া কোরআন হাদিস, কোরআন হাদিস, কোরআন হাদিস, কোরআন হাদিস পড়তে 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 কয়টা আয়াত, কয়টা অক্ষর, কয়টা লফজ, কয়টা শব্দ, কয়টা সূরা আছে, কয়টা জের আছে, কয়টা জবর আছে, কয়টা নক্তা আছে, নামাজের আয়াত আছে কয়টা, রোজার আয়াত কয়টা, পরিবারের আয়াত কয়টা, রাষ্ট্রনীতির আয়াত কয়টা, অর্থনীতির আয়াত কয়টা, যাকাতের আয়াত কয়টা, এগুলোর তাফসির কি, ব্যাখ্যা কি, মাসআলা কি, পড়তে পড়তে জীবন শেষ। আর বদমাশ, বেয়াদব, সুদখোর যদি বলে বয়ানটা এমন করেন, ওর চামড়া তুলে ফেলা দরকার।
কই যখন কোনো বেয়াদব আলেমকে বলে, আপনারা দাঁড়ায় গেলেই তো হয়, যে আমি নামাজ পড়ি না, আমি বিড়ি টানি ঠিক, কিন্তু ইসলাম আমার জীবনের মূল। আমি নামাজ না পড়লেও কিন্তু নামাজের অপমান করবি বরদাস্ত করব না। আমি দাড়ি রাখি না ঠিক, আমি আলেমদের কথা ঠিক মতো মানি না ঠিক, কিন্তু আলেমকে অপমান করলে তোর কল্লা ছিঁড়ে ফেলবো। একটা হুঙ্কার দিলে কোনো বেয়াদব সাহস পাইতো? আপনারা বয়ে বয়ে মোয়া খান, আলেমরে উল্টা পাল্টা খায়, আপনারা বসে বসে মোয়া চাবান, মজা লন মজা। এত দুর্নীতি, এত কিছুর পরে শান্তি নাই, শান্তি নাই, ব্যবসায়ী শান্তি নাই, দোকানদার শান্তি নাই, মা শান্তি নাই, বোন শান্তি নাই, স্কুলে শান্তি নাই, কলেজে শান্তি নাই, দোকানপাটে শান্তি নাই, সব চান্দাবাজার ধান্দাবাজ, চান্দাবাজার ধান্দাবাজ। কি সমস্যাটা কি বলেন? আল্লাহর কোরআনের বিরুদ্ধে চলবেন, কারণটা কি বলেন? যদি যৌক্তিক কারণ দেখান আমিও ছেড়ে দিব ইসলাম। বলেন যে ইসলামে ঝামেলা আছে, মানা যাবে না, দেখান আমিও ছেড়ে দিই। অথচ পিওর ইসলাম মানুষের শান্তির ঠিকানা, মানবেন না কেন? কারণটা কি? আপনাদের পায়ে ধরে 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 আলেম ওলামারা বুঝায়, এরপরও কেন মানবেন না? সমস্যাটা কোথায়? সমস্যা হইল জন্মগত অভ্যাস হইল কুকুর খাবে পায়খানা, ওরে বিরিয়ানি দিলে কাম হবে না। তো নাপাক খাইয়ে যাদের অভ্যাস, চুরি করে যার অভ্যাস, ওর চুরি না করতে পারলে ওর মন ঠিক নাই। এই জন্য চোর, ডাকাত, দুর্নীতিবাজ ওরা চায় এদেশে ইসলাম হুজুর্গ শান্তি হাদিয়া দিব, কিন্তু চেয়ারে বসানো যাবে না, তাহলে আমাকে চুরি চলবে না, দুর্নীতি চলবে না। আপনারা আল্লাহর কোরআন মানেন, ইসলাম মানেন? বলেন, সত্য কথা বলবেন। আজকে একটা ডিসকাস হয়ে যাক আপনার সাথে আমাদের সাথে। আল্লাহর কোরআনে কি রাষ্ট্রনীতির কথা নাই? সুলাইমান নবী গোটা দুনিয়া চালান নাই? ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না? এগুলো বলা যাবে না? হ্যাঁ, তা আপনি কিসের মুসলমান? আপনি কিসের নামাজ পড়েন যে কোরআনেরটা বলবো না? আমি কি চরমোনাইয়ের কথা বলছি? আমি কি হেফাজতের কথা বলছি? আমি কি কওমি মাদ্রাসায় না পড়লে জাহান্নামে যাবেন বলছি? আমি আমার ইসলামকে মাথার মুকুট বানায় কথা বলতেছি। আমার সব কিছুর মূলে ইসলাম, আমার সব কিছুর মূলে আমার কোরআন। অতএব কোরআনের কথা বলবো। কোরআনে রাষ্ট্রনীতির কথা আছে? যদি বলেন নাই, তাহলে বোঝা গেল কোরআন সব দিক থেকে পূর্ণ, রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল।
কি কোরআন শরীফ দুর্বল? আপনারা যদি বলেন দুর্বল, তা আমি সেই দুর্বল কোরআন মানি না, মানি না, মানি না, মানবও না। আমি ওই কোরআন মানি যেটা সফল, চতুর্মুখী সফল। পৃথিবীতে যত নীতি আছে, পরিবার নীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, পৌরনীতি, রাজনীতি, সবগুলোর মধ্যে শ্রেষ্ঠ নীতি ইসলামের নীতি। মানে এগুলো আলোচনা হয় না, এ কারণে আমরা বুঝি না, মনে করি ভয় ভয়। ওই এক অন্ধ শুকায় যাইতেছে, এই তুই বেশি বেশি গাভীর দুধ পান কর। ও তো দুধ জীবনে পান করছে কিনা খবর নাই, চিনেও না। কয় এটা কেমন? কয় সাদা। কয় সাদা কেমন? কয় বক চেনো? বক, বকের মতো। কয় বক আবার কেমন? কয় একটা প্রাণী, ডানা দিয়ে উড়ে। কয় এটা কেমন? কয় এটা কাশির মতো। কয় কাশি কি? কয় ধান কাটে। ও এটা কেমন? তো ওই হাতটার এরকম বাঁকা করে দেখাইতেছে, ধর ধর, এই যে দেখ দেখ, এই যে পুরো বাঁকা এরকম। অন্ধ কয় আস্তাগফিরুল্লাহ, এত বড় এটা আমার মুখে ঢুকবে? মাপ চাই আমি মইরা যাবো না খায়, তারপরে আমার এই দুধ লাগবে না। ইসলামটার এরকম বাঁকা বানায় রাখছে। ঘরের মা বোনেরা মুসলমানকে মহব্বত করে, হুজুরকে খুব মহব্বত করে, কিন্তু এগো জাগা মতো আসতে দিবে না। মা বোনদের অন্তরে ভয়, এ খবরদার, হুজুরেরা যদি আইতে পারে তাহলে আতমুজা পাও মুজা লাগাইয়া আমগো প্রতিবন্ধী বানায় ফেলবে। অথচ পৃথিবীতে সহজ ধর্মের নাম ইসলাম। ইসলামের মতো সহনশীল, সহজ, শান্তির কোনো ধর্ম আর নাই। লঙ্গির ভিতরে গোবর লাগছে, গোবর পাক না না পাক? কথা কয় না। না, আপনাদের এলাকার গোবর পাক। আচ্ছা, এই গোবর দূর করার জন্য কি লাগবে ভাই? পানি। একজনে খুঁজতেছে পানি, অচেনা পথ খুঁজতে খুঁজতে আধা ঘন্টা পানি নেই, ঘাম পেরেশান হয়ে এক জায়গায় বয়ে রয়েছে। আরেকজনে কয়, ভাই তুমি এত পেরেশান কেন? কয় যে এই লঙ্গিতে গোবর লাগছে, ধোয়ার জন্য পানি খুঁজলাম পাই না। কয় আরে ভাই তুমি এত বোকা, পানি না তোমার কাছে স্পেশালটা আছে? কি স্পেশাল পানি আছে না? নাম কি? প্রস্রাব। কয় তুমি এটা দিয়ে তো দিতে পারো। হা, তুই আধা ঘন্টা আগে আসিলি তো, এই বুদ্ধিটা আগে দিলে তো আমার এত পেরেশানি হতে হতো না। এখনো বোকা মানুষ ওই প্রস্রাব দিয়া গোবর ধুইছে। বলেন তো আপনাদের জানা মতে কেমন পাক হইছে? না নাপাক আরো ছড়াইছে? তাহলে গোবরের নাপাক প্রস্রাব দিয়ে ধুইলে যেমন নাপাক আরো ছড়ায়, চরিত্রহীন লম্পট, চান্দাবাজ, ধান্দাবাজ, সুদখোর, ঘুষখোর, ধর্ষক, এদেরকে যদি বলেন আমার এই এলাকার দায়িত্ব দিলাম, পাক করে দাও, এই এলাকা আরো নাপাক হয়ে যাবে।